মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম কম পাঁচ রকম পোশাক পরা মা বোনেদের হারাম মায়েরা বোনেরা শুনে নিন এক নাম্বার হলেও মহিলাদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা গায়ের সঙ্গে চাপতে থাকে ওকে কি বলে টাইট ফিট পোশাক এই পোশাক পরা হারাম মেয়েদের যদি এই পোশাক পরে ফেলো তাহলে ওর উপরে কাপড় বা চাদর দিয়ে ঢেকে নিতে হবে দুই নাম্বার মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় অনেক পুরুষ আছে দেখবেন তার ষোলো বছরের মেয়েকে ঈদের সময় জামা কিনে দিয়েছে মুসারিদ থেকেও খারাপ তুমি বাপ তুমি বাপ তোমাকে বাপ বলতে ঘৃণা লাগে কেমতের মাঠে তোমার মতো বাপকে জাহান নামাই দেওয়া হবে মনে রেখো তিন নাম্বার নবীজি ধরে মেয়েদের তিন নম্বর পোশাক পরা হারাম কি বিপরীত ধর্মের মতো তুমি যে মুসলিম ধর্মের মেয়ে অন্য ধর্মের পোশাক তোমার জন্য পোশাক পরা ওই পোশাকটা পরা হলো হারাম তোমার ধর্মের পোশাক শাড়ি সায়া ব্লাউজ শুধু তাই নয় তোমার ধর্মের পোশাক হলো কি সালোয়ার কামিজ তোমার ধর্মের পোশাক হলো বড় কানে কাবি হিজাব তুমি অন্য ধর্মের পোশাকটা পরি পরিধান করতে যাও না বোন চার নাম্বার হলো মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গের মতো বিপরীত লিঙ্গের মতো অর্থাৎ কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পড়তে পারবে না হারাম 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 কোন বেটা ছেলে মেয়ে ছেলের বেশ ধরতে পারবে না হারাম হারাম আচ্ছা এখানে দেখবেন আমি বেটা ছেলে মেয়ে ছেলের মানে বেশ ধরে কেমন বলবো হ্যাঁ এই দেখেন আমার আমার মা বোনরা দেখবেন দুই হাতে চুড়ি পরে ঠিক না বে অনেক যুবক ছেলে আছে দেখবেন এক হাতে বালা পরে বসে আছে আমার মা বোনরা দুই কানে দুল পরে অনেক ছেলে দেখবেন এক কানে দুল পরে অনেক ছেলে দেখবেন এক কানে দুল পরে ঠিক না বে ঠিক মা বোনেরা গলায় হার পরে সৌন্দর্য হওয়ার জন্য আল্লাহ ওদের অনেক জিনিস দিয়েছে অনেক যুবক ছেলের গলায় দেখবেন সোনার হার পরে আছে বোনের এক বোন ও যুবক ভাইয়েরা শুনে রেখে দাও আমার না ভুলে একবার এনে ফেলেছ কিছু করার নাই কথাগুলো শুনতে হবে এবার হলো পরা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে এমন পোশাক পরা মেয়েদের হারাম আল্লাহর নবী বলেছেন কোনো মেয়ে ছেলে যখন পারফিউম মেখে পারফিউম মেখে যখন বাইরে বেরোয় ওই নারী হলো জাহান নামি শয়তান ওই নারীর পিছু নেয় আল্লাহর নবী বলেছেন এই মেয়ে ছেলেরা তোমরা তোমাদের রূপটা স্বামী ছাড়া অন্যের কাছে প্রকাশ করো না হারাম আর আমার মা বোনরা দেখবেন স্বামীর সামনে যখন থাকে ওদের পোশাকের কোনো পরিপাটি নেই বাইরে যখন বেরোয় বাপরে বাপ ফেসওয়াশ করে ল্যাকমি লোটাস পন্স ফেসওয়াস এইসব করে আমি এজন্য বলি রাগ করবেন না এম এস সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে সেদিন বলছিলাম বলে ছেলে আর মেয়ের পার্থক্য কি জানিস তা মেয়েরা বলছে স্যার কি পার্থক্য বলুন ওরা জানে স্যার এমন কিছু কথা বলবে মানে কল যে আঘাত লাগবে তা বলছে স্যার বলুন তা আমি বললাম ছেলে আর মেয়ের পার্থক্য কি জানিস বলছে কিরকম স্যার আমি বললাম ছেলেরা মুখ ধুলে ছেলেরা মুখ ধুলে ফ্রেশ পরিষ্কার লাগে ছেলেরা মুখ ধুলে ফ্রেশ মেয়েরা মুখ ধুলে সব শেষ তার মানে মেকআপ করা এই মা বোনরা মেকআপ তোমাদের করতে হবে না ফেসওয়াশ তোমাদের মাখতে হবে না ল্যাকমি লাগবে না লোটাস লাগবে না আল্লাহর নবীর হাদিসটা একটু মেনে চলো কোন নারী যদি প্রতিদিন প্রতিদিন কোন নারী যদি ফজরের নামাজের জন্য অজু করে ফজরের নামাজের জন্য যদি কোনো নারী পুরুষ অজু করেন আল্লাহ মুখ থেকে নূর চমকে এ পোকারা এসব না করে খালি লেকমি লোটাস করছে অসুবিধা হচ্ছে না বাবা একবার বাবা আর কয়েক মিনিট একটু সময় দিতে পারবেন হ্যাঁ হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে কিন্তু না বাবা আমি বাস্তবটাই বলছি বাস্তব কথাটাই তুলে ধরলাম আপনাদের কাছে আর ফজর হতে মাত্র বেশি বাকি নেই মাত্র দেড় ঘন্টা পরে ফজর হয়ে যাবে আমার পরে আল্লাহর অলির সন্তান তিনি এখুনি আসবেন এখুনি আসবেন আর কয়েক মিনিটের মধ্যে একটু ধৈর্যের পরিচয় দিন তাই আল্লাহ বললেন আর আইতাল্লাজি ইউকাযিবু বিলদিন তারা ওই সময় নবী তুমি দেখো নাই তারা دین ইসলাম মিথ্যা বলে যারা এতিমদেরকে ধাক্কা দেয় ওয়ালা ইয়াহুদ্দু আলা তামিলি মিস্কিন যারা মিস্কিনদের খানায় উৎসাহিত দেয় নাম এরপরে আল্লাহ বলছেন ফাওয়াইনুল্লিলি মুসল্লি ওই সমস্ত নামাজিরা হল জাহান্নামী যারা নামাজ আদায় করে নাম রাগ করবেন না নামাজিদের প্রতি জাহান্নামি আল্লাহাদীন রহমান সালা তিন শাহুন যারা নামাজ থেকে উদাসীন এই পড়ছি ওই পড়ছি এই করে করে সময় কাটিয়ে দেয় এরপরে আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ইরাউনা যারা জানি লোক দেখানো নামাজ পড়ে আর ওয়ায়মনাউনাল মাউন যারা কি করে জানেনে আম প্রয়োজনীয় জিনিস থেকে মানুষকে বাধা দান করেন তাই অনুরোধ করে বলে যাচ্ছি স্বামীদের দায়িত্ব কি আপনি আপনার দায়িত্বটা পালন করুন নবীজি বললেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষাগুলো দিও তার মধ্যে একটা হলো কি নামাজের শিক্ষা দিও অনেক স্বামীরা আছে নামাজ পড়ে না বউকে বলবে কি করে নামাজের শিক্ষা দিও এরপরে নবীজি বললেন স্ত্রীকে এই শিক্ষা দেবে হালাল খাবার খাবার শিক্ষা দেবে স্ত্রী যেন হারাম খাবার যেন না খায় আর আপনাকে না খাওয়ায় আপনি নিজেই তো হারাম ইনকাম করেছেন সার্টিফিকেট দিলেন মূর্খে হারাম ইনকাম করেছেন সার্টিফিকেট দিলেন মূর্খের পিতা তাহলে মোট কি দাঁড়ালো যার নাম হলো আমির বিন হিসাম বাড়ি হলো সিরিয়ায় বাপ হলো ম্যাথর মা হলো চরিত্র ঘিনা নারী আর নবী ওর লানতের সার্টিফিকেট দিলেন মূর্খের পিতাম তুমি তাকে নবী চাচা বলে বাজারে চালিয়ে দিলে হয়েছে আমার বাপেরা এই জলসাটা প্রতিষ্ঠিত করেছিলেন যারা না দুজন তাই তো নাকি সোনা কমিটির কাছ থেকে সোনা আমার দুইজন ব্যক্তি তাই তো নাকি পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলহিকে আর পীর আল্লামা আবুল ফারা সিদ্দিক রহমাতুল্লাহ আর নাকি ভুল বলছি আমি ঠিক বলছি তো নাকি দুজনেই যোগ্য আলেম ছিলেন দুজনেই যোগ্য আলেম ছিলেন বাবেরা চলো আগিয়ে যাই তাদের উদ্দেশ্য ছিল জগন্নাথপুরের মানুষ সুদ মুক্ত গ্রাম হবে বুঝতে পারছেন না ভাষা তাদের উদ্দেশ্য ছিল জগন্নাথপুর গ্রামটা সুদ মুক্ত হবে আর এখন বন্ধন চলছে ওই বন্ধনের অফিসারদের গায়ে গায়ে গেছি করে বসে বসে গুরুপ গুরুপ করছে আর ওই মামনদের স্বামীগুলো স্বামীগুলো বুড়ো বুড়ো শ্বশুর মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ছে কবরে ঢোকো আদার বেটে দেবে ঢোক কবর কবরে ঢোক একবার কি আশ্চর্য আজ থেকে ষাট বছর আগে যে লোক দুটো আজ অন্ধকার নীরব নগরে তারা শুয়ে আছে তাদের উদ্দেশ্য ছিল তাদের উদ্দেশ্য ছিল এই গ্রামটাকে জেনা মুক্ত করা জেনা বোঝেন যা বুঝতে পারছেন না ব্যাবিচার মুক্ত করা জেনা আরবিতে বলে জেনা আর এখন এই যুবক ছেলেরা আজ থেকে তিরিশ বছর আগে শুনে নিন রাগ করবেন না কেউ এই বয়োজ্যেষ্ঠ লোকেরা বুঝবেন সব সাদা মাল বুঝলেন সব সাদা মেহেন্দি করেছি তাই লাল হয়ে আছে তাও এখানে দু একটা বেরিয়ে পড়েছে ধরা পড়ে গেছে চলো আজ থেকে তিরিশ বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত আর এখনো যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে পার্থক্যটা কি জানেন আজ থেকে 30 বছর আগে তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো আর এখন কি হয়েছে তা শুনবেন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে কম দু ছেলের মা তার ছেলের বাবার সঙ্গে পালাচ্ছে ঠিক না ঠিক লজ্জা করে না কবরে শোবেন না নির্লজ্জ কোথাকার রাগ করবেন না হয়তো একটু কড়া ভাষা হয়ে যাচ্ছে না আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি চার থেকে চার থেকে দূরে সরে থাকুন ব্যাপিচার হারাম আর বিবাহ হলো হালাল বিবাহ হলো হালাল ব্যবিচার হলো হারাম আপনি একটা কোরানে আছে একটা দুটো তিনটে চারটে তুমি বিয়ে করতে পারো যদি তোমার ক্ষমতা থাকে চালাবার কিন্তু জেনা করো না এই যুবক ছেলেরা তোমাদের এখন জেনা শুরু হয়েছে কিভাবে জানো অনেক যুবক ছেলে আমাকে বলবে হুজুর আমি কোনোদিন কোন নারীর সঙ্গে জেনা করিনি ঠিক কথা তোমার মোবাইলটা চেক করলে বোঝা যাবে তুমি কত ভালো ছেলে বাস্তব কথাটাই বললাম এই কথা যদি আমি না বলি কেমতের মাঠে আল্লাহ দিচ্ছে তফসির গুলো একটা একটা করে বলি শুধু তাই নয় আজ থেকে ষাট বছর আগে যারা দুইজন ব্যক্তি এই জলসা ক্রাইম করেছিলেন তাদের উদ্দেশ্য ছিল কি জানেন এই জগন্নাথপুর গ্রামে প্রত্যেকটা ছেলে মেয়ে তার পিতামাতার সেবা যত্ন করবে ঠিক না ঠিক কিন্তু অনেক মানুষ তারা ভাত পায় না অনেক বাম্মা ভাত পায় না অনেক ছেলে এমন আছে চাকরি করে শিক্ষিত ছেলে। পিতামাতার ভাতই দেয় না পিতামাতার ভাতই দেয় না পরে দু কাটা জায়গা কিনে ঘর ভাড়া করে রয়েছে বউটা কেনে ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে আর দেশের বাড়িতে বাম্মা ঈদ বকরাই তো দূরের কথা খাবারও পায় না

আড়াইশো রকমের হারাম আছে আড়াইশো রকমের হালাল আছে আপনি আমি কটা হারাম হালাল জানি আড়াইশো রকমের হারাম আছে আজ আমি বেশি নয় বাপ দশটা হারামের কথা বলবো দশটা হারাম দেখি দশটা হারাম আর দশটা থেকে পনেরোটা হয়তো হবে টাইমের মধ্যে আসুন কোরআনের একটি সুরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে করবো বাপ সুরাটির পরিচয় প্রথম দিই কোন সূরাটি ধরবো তাই চিন্তা করছি ছোট্ট একটা সূরা আলোচনা করতে করতে এসে যাবে তার আগে একবার নবীর উপরে ধরুর শরীফ পড়ো আল্লাহ্ মাম সাল্নে আয়লাম সাইদে নাম মাওলানা মোহাম্মাদ ও আয়লা নেম সাইয়েদে নাম মাওলানা মোহাম্মাদ এসো তোমরাই সিলামে এসো তোমরাই সিলামে হবে যে মক্কা মদিনা নবী আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা দানা ও অয়লা আলী চাই দে না মাওলানা দানা এই কোৰাণ পড়তে গেলে সৰ্বপ্রথম কি পড়তে হয় জানেন বা আল্লাহর কোৰাণ বলছে ইনাফুল আকৌ আনুন কারিব ভে কিতাপ ইমাকদুন লামাছুগু ইল্লাল মতা আল্লাহ কোৰাণে বল নে কোৰাণ সলমৰ্যাদা আছিল কোৰাণ